অভিষেক বিশ্বকাপ, তার উপর ঘরের মাঠ। যুক্তরাষ্ট্র যেখানে অপরিচিত ক্রিকেটকে সাধারণের কাছে জনপ্রিয় করার সংগ্রাম করছে, একই সময় তাদের ক্রিকেটাররা সেই কাজটি আরও সহজে সম্পন্ন করার চ্যালেঞ্জ নিয়েছে। বিশ্ব ক্রিকেটের অন্যতম পরাশক্তি পাকিস্তানকে কাঁপিয়ে দিয়ে তারা জন্ম দিল চলতি বিশ্বকাপের সবচেয়ে বড় আপসেটের। বাবর আজমদের নেওয়া 159 রান তারা চুইয়ে ফেলে পরে ব্যাট করতে নেমে। নাটকীয়তার তখনও কিছুটা বাকি। সুপার ওভারে জিতে যার ষোলকলা পূর্ণ করল আমেরিকানরা। পাকিস্তানের হয়ে ডেথ ওভারে দুর্দান্ত বোলিং করা আমিরের হাতে তুলে দেওয়া হয় সুপার ওভারের দায়িত্ব। তবে 12 বলে যুক্তরাষ্ট্রের প্রয়োজন ছিল 21 রান। 19তম ওভারে আক্রমণে এসে মোহাম্মদ আমির দিলেন মাত্র 6 রান। ফলে অনেকটাই সহজ হয়ে যায় হারিস রউফের কাজ। কিন্তু শেষ ওভারের প্রথম 3 বলে 3 রান দেওয়া হারিস রউফ ভুল করলেন ইয়র্কার দিতে গিয়ে। 4 ছক্কার 2 বাউন্ডারিতে যুক্তরাষ্ট্রও স্কোরে সমতায় টেনে ফেলে। এরপর সুপার ওভারের নাটকীয়তায় পাকিস্তানকে হারিয়ে ইতিহাস গড়েছে আইসিসির সহযোগী দেশটি। পাকিস্তানের হয়ে ডেথ ওভারে দুর্দান্ত বোলিং করা আমিরের হাতে তুলে দেওয়া হয় সুপার ওভারের দায়িত্ব। তবে এবার আর চাপটা নিতে পারলেন না তিনি। 3 ওয়াইড বলের সঙ্গে অতিরিক্ত রান মিলিয়ে দিলেন 7 রান। ফলে মাত্র একটি চার মেরেও 18 রান পেয়ে যায় যুক্তরাষ্ট্র। পাকিস্তানের সেই রান তাড়ায় ম্যাচ পেন্ডুলামের মতো দুই দিকেই ঘুরছে। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রেরই শেষ হাসি। সুপার ওভারে তারা জয় তুলে নিল 5 রানের।